এতদিন জানতাম যে মানুষের মধ্যে দুনজর হয়, কিন্তু এখন দেখছি ভগবানের মধ্যেও দুনজর হয়। কথাটা শুনে অনেকে হয়তো আমাকে খারাপ ভাবতে পারে, কিন্তু যেটা দেখলাম আর কি, যার কপালে ভগবান সুখ লিখে তার কপালে সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুখ লিখেই রাখে, আর যার কপালে কষ্ট লিখে তার কপালে সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কষ্ট লিখেই রাখে। সবাই বলে ধৈর্য ধরো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যা দেখলাম ধৈর্য ধরতে ধরতে আমরা একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত পৌঁছে যাই, কিন্তু ভগবান কোনো কিছুই আর পরিবর্তন করতে পারে না। গুরুজনদের কাছ থেকে এটাও শুনেছি, যেমন কর্ম করে মানুষ তেমন ফল পায়, কিন্তু বিশ্বাস করো জীবনে জ্ঞানে পড়ে থেকে আজ পর্যন্ত কোনো দিন পাপ করিনি বা কোনো দিন কারোর সঙ্গে খারাপও করিনি। শুধু হ্যাঁ, আমার একটা নিয়ম আছে, আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, কিন্তু যে আমাকে ভালোবাসে না বা পছন্দ করে না তাকে ঘৃণা আমি করি না বা তাকে অপছন্দও করি না। শুধুমাত্র তার থেকে এত দূরে মানে দূরে চলে যাই আর কি, যে তার যেন সামনাসামনি না হতে হয়, কারণ যারা আমাকে পছন্দ করে না তার সামনে আমি যেতে চাই না। এটা আমার অহংকার না, এটা হচ্ছে আমার আত্মসম্মান। আর আমার আত্মসম্মানে কেউ যদি আঘাত দিয়ে থাকে না, তাহলে সত্যি বলছি আমার খুব কষ্ট হয়। এমনিতে আমি কাউকে কোনোদিন ছোটো করে কথা বলি না বা কারোর সঙ্গে নিচে থেকে খারাপ ব্যবহারও করি না। সবাইকে ভালোবাসি আর সবাইকে নিয়ে চলতেও ভালোবাসি। হাসি ঠাট্টাই আর কি, এগুলো না আমার খুব ভালো লাগে। আমার ওই ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এগুলো একদম পছন্দ হয় না। তবে জানো তো, সবার বিপদে কিন্তু আমি গিয়ে পাশে দাঁড়িয়েছি, যতটা পেরেছি ততটা সাহায্য করেছি, কিন্তু কোনোদিন আমার বিপদে বা আমার কোনো অসুবিধায় কাউকে কোনোদিন মানে সাথেও পাইনি, পাশেও পাইনি। একাই সব কিছু করে গেছি, লড়ে গিয়েছি। এখনও তাই, সবাই মানে কারো না কারো সাপোর্ট পায়, কিন্তু সত্যি বলছি আমার জীবনে কারো কোনো সাপোর্ট নেই। আমি যা কিছু করছি সমস্তটাই একাই করছি। জানি না আজকে কথাগুলো তোমাদের সামনে কেন বললাম। আসলে কিছুদিন ধরে মনটা এতটাই খারাপ, কি বলবো, ভিডিও করতেও ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না। তো এই ভিডিওটা দুদিন তিন দিন আগেকার, তো সেটাই এডিট করছিলাম বসে বসে, তাই মনের দুঃখে তোমাদের সামনে কথাগুলো বলেই ফেললাম। যাই হোক, এখনকার দিনে দুঃখ কষ্ট সবার জীবনেই আছে, কারো একটু বেশি আছে, কারো একটু কম আছে। কেউ হয়তো লোকের সামনে প্রকাশ করে, কেউ হয়তো করে না। তবে আমাকে দেখে কেউ বুঝতে পারে না। আসলে এখন আমি এই যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে একটু যুক্ত হয়েছি, ভিডিও টিডিও করি, মাঝে মাঝে মন খারাপ হলে বলে ফেলি এটাই। তাছাড়া আমার মন দেখে বা আমাকে দেখে কেউ কোনো দিন মানে বুঝতেই পারবে না যে আমার মধ্যে মানে কি চলে না চলে। আসলে আমি সবসময় হাসি খুশি থাকি, তো ওর জন্য মনে করে মনে হয় আমি খুব সবসময় আনন্দেই থাকি। যাই হোক, এখনকার দিনে কাউকে দুঃখ কষ্ট প্রকাশ করে না বলাটাই ভালো, কারণ মানুষ এখনকার দিনে মজা নিতে ভালোবাসে। মানুষের মানে কষ্টে কেউ কোনো দিন এসে পাশে দাঁড়ায় না। এখন তো স্বার্থের যুগ হয়ে গেছে, এটা তো সবাই জানে, তাই না? তো যাই হোক, গুড মর্নিং সকলকে, সবাই খুব ভালো থেকো। আমিও যাই হোক ভালো থাকার চেষ্টা করছি। জানি না কতদিন এইভাবে চলবে আর কতদিন আমি মানে নিজেকে সামলে চলতে পারবো আর কি। তো যাই হোক, আজকে বাড়িতে প্রচুর কাজ ছিল, যেহেতু কিছুদিন ছেলের স্কুল ছিল তো বাড়িতে সেরকম কাজকাম করতে পারিনি। তাই আজকে ভাবলাম ছেলের পরীক্ষা যেহেতু হয়ে গেছে বাড়ির কাজগুলো একটু করে ফেলি। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি মানে ঝাড়াঝুড়ি এসব করতে শুরু করেছি।
তো ঝুলটুলগুলো ঝাড়লাম, ঘর বাড়িগুলো ঝাড় দিলাম। ঝাড় দিয়ে দেখতেই তো পেলে কত নোংরা তুলে ফেললাম, ঘরে কত নোংরা ছিল। তো এদিকে মানে মাসের যে বাজার হয় সেই বাজারগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো তোলাই হয়নি। তো তুলবো বলে ধরো ঢপ কোটাকাটি যেগুলো প্রয়োজন সেগুলো বের করছিলাম। তো দেখছি অনেক জিরার প্যাকেট আর সর্ষার প্যাকেট জমা হয়েছে। আসলে প্রতি মাসে যেগুলো নিয়ে আসি অত তো আর লাগে না, তার মধ্যে কিছুটা ধরো থেকে যায়। তো প্যাকেটগুলোর মধ্যে না জিরে আর সর্ষেগুলো কেমন যেন হয়ে গেছে, তাই প্যাকেটগুলো কেটে জিরে সর্ষেগুলো বের করে থালাতে করে তোমার রোদে দিয়ে আসলাম। রোদে দিয়ে একটা কৌটোতে ভরে রাখবো, তাহলে কি বলো তো জিনিসটা ভালো থাকবে। অনেক দিন হলো আনা তো, আর তলে পড়ে গেছিলো। যেগুলো ধরো নতুন নিয়ে আসি সেগুলো ওপর ওপর থেকে ব্যবহার করা হয়, আর যেগুলো আগে আনা হয় সেগুলো তোমার তলাতেই জমা পড়ে যায়। তো ওগুলো রোদে দিয়ে এসে তারপরে ঘর বাড়িগুলো ঝাড়ঝুড় দিয়ে নিলাম। এখন ছাদটা ঝাড় দিতে এসছি। তো এদিকে দেখো ফুটবলের কি মজা, ও খালি ঝাঁটার আগায় আগায় দৌড়ে বেড়ায়। আমি যেদিকে ঝাড় দিব ও সেদিকে গিয়ে শুবে। ওর এখনও মাথাতে বুদ্ধি হয়নি যে যেদিকে ঝাড় দেয় সেদিকে গিয়ে শুতে হয় না, কিন্তু ভোলু জানো তো এগুলো বুঝে, আমি যেদিকে ঝাড় দিই ও কিন্তু সেদিকে যায় না, ঝাঁটার অপরি মানে বিপরীত দিকে যায়। তো যাই হোক চলো ঝাড়ঝুড় দিয়ে সংসারে টুকটুক করে কাজকামগুলো করি। এদিকে দেখো সবাই বলে কুকুরের নাকি বুদ্ধি হয় না, তো আমি যখনই ঘাটে যাব স্নান করতে ভোলু ঠিক তার আগে এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে। ও জানে ঘরে থাকলে আমি ঘরটা লাগিয়ে দিয়ে চলে যাব, তাই দেখো রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি ওকে ঘরের মধ্যে ঢুকিয়ে যাব বলে ওকে ডাকছি, ও কিছুতেই আমার কাছে আসছে না। অন্য সময় যদি একবার ডাকি তাহলে একবারে দৌড়তে দৌড়তে চলে আসে, আর এখন যতই ডাকবো যতই ওর কাছে যাব ঠিক ততই ও পালাবে, দেখতেই তো পাচ্ছ। তো যাই হোক আজকে ওকে ঘাটে নিয়ে যাইনি, আমি একটু দেরি করেই গিয়েছি, মানে ঘরের মধ্যে বসেছিলাম, তারপরে বিস্কুটের কৌটো এটা ওটা নাড়াচাড়া করছিলাম, তো ও যেই ঘরের মধ্যে ঢুকেছে অমনি টুক করে গেটটা লাগিয়ে দিয়ে চলে গেছিলাম। আসলে ওকে ঘাটে নিয়ে গেলে না আমার এক ঘন্টা জামা কাপড় দু ঘন্টা লাগে কাচতে, ওই যে ছাগলের পেছনে গিয়ে লাগে তখন ধরো ওই বকাবকি করে ওরা, আগে বেশি বকাবকি করতো, তো এখন যেহেতু ওরা বুঝতে পেরে গেছে যে ও কিছু বলে না খেলা করে, তবুও যদি কিছু বলে এই চিন্তাভাবনা নিয়ে ধরো আরও ওকে নিয়ে যায় না। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে পুজো দিলাম, আমি পুজো দিচ্ছিলাম আর ওই যে ভোলু আমার কাছে দাঁড়িয়েছিল। তো পুজো টুজো দিয়ে এসে এখন এই যে রান্না করতে বসেছি, ওপরে ভাত বসিয়েছি আর এই বাঁধাকপিটা নিচে এখন বসে বসে কাটছি। তো বাঁধাকপিটা না অনেক দিন আগেকার আনা, আজ রান্না করব কাল রান্না করব করে করে করাই হয়নি, তো আজকে আপাতত বের করলাম। তো দেখি বাঁধাকপিটা কীভাবে আজকে রান্না করা যায়, কারণ অনেক দিন হলো তো বাঁধাকপিটা আনা। তো এদিকে দেখো আমার মানে মাছের ঝোল বলে বলে মাছের ঝোলই মুখ দিয়ে বেরোচ্ছে। ভাতটা হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে নিলাম। আর ওইদিকে তোমার হচ্ছে বাঁধাকপিটা একটু লবণ জল দিয়ে ভাপাতে দিলাম। ওই যে বললাম না বাঁধাকপিটা একটু বেশি দিন হয়ে গেছে আনার, প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল। তো টাটকাটা খেতে ভালো লাগলেও বাসিটা খেতে তো খুব একটা ভালো লাগে না, একটু ভাপ দিয়ে নিলে বেশ ভালো লাগে তখন খেতে, ওই তোমার যে গন্ধটা করে সেটা আর থাকে না। তো সেই কারণে ধরো একটু ভাপ দিয়ে নিলাম, দিয়ে তোমার ওই যে আলু দিয়ে আর হচ্ছে আদা জিরে বাটা দিয়ে করলাম বাঁধাকপিটা। আর এদিকে দেখো মাছের মাথাগুলো ভাজতে দিয়েছি। আজকে না মাছের মাথা ভাঙা রান্না করব। বহুত দিন হলো জানো তো মাছের মাথা ভাঙা খাওয়া হয়নি। ওই যে আলু দিয়ে মাছের মাথা ভাঙা করে না, ওই জিনিসটা। তো ওইদিকে মাছগুলো ভাজছিলাম আর এদিকে মিষ্টিওয়ালা এসছে। তো আমার ছেলের আবার দুদিন ধরে মিষ্টি খাওয়া হয়নি, মিষ্টি ছিল না বলে, তো ও আবার বললো আমি মিষ্টি নিব, তাই আবার খেজুর গুড়ের মিষ্টি নিয়ে দিলাম দশটা। ও খাবে এখন ধরো কয়েকটা, আর রেখে দিব রাতেরবেলায় রুটি দিয়ে খাবে। কি জানি আমার ছেলে মিষ্টি খেতে খুবই ভালোবাসে জানো না, তাই। তো যাই হোক মিষ্টি নিয়ে আসতে আসতে এদিকে দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে মাছের মানে মাছের মাথার জন্য। এখানে তোমার আদা জিরে লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে তোমার আলুগুলো ভেজে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। আর তোমার হচ্ছে এই যে এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এমনিতে তো সবাই জানো মাছের মাথা ভাঙা কীভাবে রান্না করতে হয় না করতে হয়, এটা তো নতুন কিছু বলার মানে কিচ্ছু নেই আর কি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে মা আর ছেলের। ওই যে বাঁধাকপির ঝাল আর তোমার এই যে মাছের মাথা ভাঙা রান্না করেছিলাম। এখন এই যে ভোলুকে, চিকুকে আর হচ্ছে ফুটবলকে খেতে দিব। আসলে ওর নাম চিকু না, ওর নাম হচ্ছে পচি। মাঝে মাঝে না আমার গন্ডগোল হয়ে যায় ওদের মা মেয়ের নামের মধ্যে। তো যাই হোক সবাইকে খেতে দিয়ে আসলাম। খেতে দিয়ে এসে এ দেখো মুদিখানা বাজারগুলো বের করেছি। তো দেখো আমি বলেছিলাম মুসুর ডাল দিতে, আর আমাকে দিয়ে পাঠিয়েছে মুগের ডাল। মুগের ডাল যেন তো অনেক আছে বাড়িতে, অনেক বলতে যা আছে আমি ছ মাস ধরে খেয়েও ফোরাতে পারবো না। আসলে কিছুদিন আগে পুজো তো দিব বলে কিনেছিলাম তো, মানে খিচুড়ি রান্না করবে বলে। তো যাই হোক একটা ঝামেলার কারণে মানে খিচুড়ি রান্না হয়নি। তো দশ কেজি কিনেছিলাম, পাঁচ কেজি অন্য মন্দিরে দিয়ে দিয়েছিলাম, আর পাঁচ কেজি আপাতত আমার বাড়িতেই রাখা আছে। পাঁচ কেজি মুগের ডাল এখানে বলো তো, দোকানে যেহেতু ফেরত দেওয়া হয়নি সেই কারণে ধরো বাড়িতেই রাখা আছে। ওই যেদিন যেদিন ডাল হয় হয়, নইলে তোমার মাঝে মাঝে বড়া টড়া ভেজে খাচ্ছি, কারণ না খেলে তো নষ্ট হয়ে যাবে। তো মুদিখানা বাজারগুলো নিয়ে এসে এখন সব ধরো সাজিয়ে রাখলাম, আর মুগের ডালটা পাল্টিয়ে পরে গিয়ে মুসুর ডাল নিয়ে আসবো। জানো তো আমাদের বাড়িতে সব কিছুই কিনে খেতে হয়। তোমার ওই ধরো আলু পটল সবজিপাতি, তারপরে ওই চাল ডাল তেল নুন সব কিছু, মানে সবাই যেমন কি বলো তো মানে বাবার বাড়ির জমি থেকে হোক কিংবা শ্বশুরবাড়ির জমি জায়গা থেকে হোক, কেউ হয়তো তেল পায়, কেউ হয়তো ডাল পায়, কেউ হয়তো চাল পায়, কিন্তু আমাদের কপালে কিছুই নেই। আমাদেরকে এ টু জেড তেল থেকে নুন সব কিছু ওই তোমার দোকান থেকে কিনে খেতে হয়।
কোথায় নামছিস? দেখো বিড়ালের বাচ্চাটা কোথা থেকে এসছে কেউ জানে না, আমাদের ওই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছিল। তো ওই যে পিসি আবার আমাদের বাড়িতে গ্রিল বারান্দায় রেখে আমাকে ডাক দিচ্ছে, বলছে দেখ একটা বাচ্চা নিয়ে যা। আমি বলছি এটা তো আমাদের বাড়ির বাচ্চা না। বলছে আমাদের বাড়ির গেটের সামনে ঘুরে বেড়াচ্ছিল আর ম্যাও ম্যাও করছিল, মা নেই কেউ নেই, তো রাস্তার কুকুরে যদি মেরে ফেলে, শিয়ালে যদি খেয়ে নেয়, তাই ভাবলাম কোথায় দেওয়া যায়। তো সবাই মিলে আবার আলোচনা করেছে ঝুমা নাকি বিড়াল কুকুরের মা, ঝুমার বাড়িতে দেওয়া যাক। তো আমাকে আবার ডেকে দেখো বিড়ালের বাচ্চাটা দিল। এখন সমস্যা হচ্ছে ভোলু তো আমার মায়ের বাড়ির বিড়ালগুলোকে কিচ্ছু বলে না, কিন্তু এ তো আমাদের বাড়ির বিড়াল না, এ হচ্ছে আলগা বিড়াল। একে দিয়ে গেল ঠিক আছে, কিন্তু ভোলু যদি আবার একে কামড়ায়, এটা হচ্ছে সমস্যা। বাচ্চাটা দেখতে দেখো কত সুন্দর, কোথা থেকে এসছে কেউ বলতে পারছে না। রাস্তায় ম্যাও ম্যাও করছিল, আমিও শুনছিলাম ম্যাও ম্যাও করছে বিড়ালের বাচ্চা, দিয়ে আবার আমাকেই দিয়ে গেল। থাক বাবু থাক, আমাদের বাড়িতে এমনিতে একটা বিড়ালের দরকার আছে। যা ইঁদুর হয়েছে, তোর ভয় তাহলে ইঁদুরগুলো পালিয়ে যাবে। শুধু ভয় ভোলু যেন তোকে কিছু না বলে। চিন্তা নাই, ভোলুর সঙ্গে বন্ধুত্ব করে দেবো, ঠিক আছে? ভয় পাচ্ছে। উই বাবা, উই বাবা, হুম, এরকমটা শুধু যে এই বিড়ালটার সঙ্গে হয়েছে এরকমটা না, আমাদের পাড়াতে জানো কোনো বিড়াল কুকুর যদি এরকম আলগা জায়গা থেকে আসে, এরকম ছোটো ছোটো বাচ্চা, সবার মুখে একটাই কথা, ঝুমাকে দিয়াই, ঝুমা মানুষ করে দিবে, ঝুমাকে দিয়াই, ঝুমা মানুষ করে দিবে। আমি তো সবার মা, সবার মা হয়ে গেছি আমি, না সবার মা হয়ে গেছি। চুকু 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 চুকু, কিছু খাবা তুমি? কিছু খাবা? দাঁড়াও একটু পরে দুধ গরম করবো, দুধ দেবো খেতে। হ্যাঁ,
না, ওটা জঙ্গলি বিড়াল না হলো রাস্তা থেকে এসছে, না হলো ওই দিদুন বাড়িতে থাকে।
ওটা হচ্ছে জংলি বিড়াল, ও রাস্তা থেকে এসেছে।
জঙ্গলি না, পুষাই, ওর মা মরে গেছে, আর হলো শিয়াল বলো ওর ভাই বন্ধুকে মেরে ফেলেছে,
হ্যাঁ, তো যাই হোক, বিড়ালটার গায়ে এখন হাত দিবি না, তার কারণ হচ্ছে বিড়ালটা আমাদেরকে চিনে না।
অনাথ হয়ে গেছে।
হ্যাঁ, বিড়ালটা আমাদেরকে চিনে না, যদি আমরা ধরতে যাই তাহলে আমাদেরকে কামড়ে দিবে, হাজিরে দিবে।
আমি মুন্ডুতে হাত দিয়েছিলাম।
আগে কিছুদিন হুম আগে কিছুদিন আমাদের বাড়িতে থাকুক, আমাদেরকে চিনুক, তারপরে ওকে কোলে নেওয়া যাবে, আদর করা যাবে। ওকে, তো এই দেখো এটার মধ্যে হচ্ছে একটা শাড়ি আছে। শাড়িটা হচ্ছে আমার বান্ধবীর, আমার বান্ধবী আমাকে দুদিন আগে দিয়েছিল পাড় পিকো করার জন্য। পাশে যে বৌদির বাড়ি আছে ওই বৌদির কাছে আমি তো সমস্ত শাড়ির পাড় পিকো করি আর কি। তো বৌদি যেহেতু কাজটা ভালো করে, তো আমাকে দিয়ে পাঠিয়েছে দুদিন আগে, আমার খেয়ালই নেই। ভাবলাম কালকে যাব, তো কালকে যাওয়া হয়নি, তো আজকে যাই। তার কারণ হচ্ছে পরশুদিন আবার আমার বান্ধবীটা আমাদের বাড়িতে আসবে, তখন যদি বলে এখনো হয়নি তাহলেই তো একেবারে মানে কি বলবো একটা খারাপ অবস্থা হয়ে যাবে, তখন মনে করবে হয়তো আমি দিইনি। তো এটা সত্যি কথা, আমি তো দিইনি, আমার খেয়াল ছিল না। তো যাই হোক, এটা আজকে দিতে যাচ্ছি, কাল বাদ দিয়ে পরশুদিন বৌদির কাছ থেকে নিয়ে আসবো। আর পরশুদিন হচ্ছে আমার বান্ধবী আমাদের বাড়িতে আসবে, ও নিয়ে চলে যাবে। তো শুধু যে শাড়িটা পার্টিকে করতে দিব এমনটা না, আমার কাছে বৌদি একটা মানে ব্লাউজের পয়সা পাই, সেটাও দিব। তার কারণে সেই বিয়ের সময় একটা ব্লাউজ বানিয়েছিলাম, দিয়ে আর বৌদির বাড়িতে যাইও নি, টাকাটাও দেওয়া হয়নি। তো বেচারিকে টাকাটা দিয়ে আসি, আর হচ্ছে শাড়িটা দিয়ে আসি। আমার হলুদ রঙের শাড়িটা যেটা আমি বিয়েতে কিনেছিলাম ওটারও পাড় লাগাতে হবে, তবে ওটা আর বের করছি না এখন, আলমারির মধ্যে ভরে দিয়েছি। অন্য সময় যখন আলমারি খুলবো তখন বের করে টুক করে গিয়ে দিয়ে আসবো, যেহেতু কাছেই বুঝতে পারছো। তো চলো এখন ছেলেকে ফোনটা দিব আমি, ও এখন একটু ভিডিও টিডিও দেখবে, তো ওকে ফোনটা দিয়ে আমি যাবো বৌদির কাছে। তো টাটা, পরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি বৌদি নেই বাড়িতে। তারপরে আর কি পনেরো কুড়ি মিনিট ওই বাড়িতে বসেছিলাম। তারপরে বৌদি এলো, বৌদিকে টাকা দিয়ে আসলাম আর শাড়িটা দিয়ে আসলাম। তো বৌদিদের বাড়িতে যখন যাই তখন জানো তো বিড়ালের বাচ্চাটা বাড়িতেই ছিল। তারপরে এসে দেখছি আর বিড়ালের বাচ্চাটা বাড়িতে নেই। তো খুঁজে পেলামই না, এখন কোন দিক দিয়ে কোথায় গেল কিছুই বুঝতে পারলাম না। গেট তো দুটোই লাগানো ছিল, মানে এদিককার গেটও লাগানো ছিল, ওদিককার গেটও লাগানো ছিল। তবে বিড়ালের বাচ্চা লাফাতে টাফাতে পারে তো, মনে হয় লাফিয়ে টাফিয়ে জানলা টানলা দিয়ে পালিয়ে গেছে। তো অনেক খুঁজলাম, পেলাম আর না। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার। তো কালকে আমাদের মূলষষ্ঠী আছে। তো মা একটু আগে ফোন করেছিল, বললো কালকে সকালে মূলষষ্ঠী আছে, মানে সকালে না সারাদিনই। তো আমি আবার অনেক সময় জানতে পারি না, যেহেতু আমি ওইসবের মধ্যে থাকি না, তো সেই কারণে মা ফোন করে বললো আর কি। তো আমি বললাম আমি জানি, বান্ধবীরা বলেছে। তো বললো সকালবেলাতে খাবার দাবার করতে হবে না, আমি খাবার করবো, তোকে দিয়ে আসবো, তুই পরে করে খাস। মানে হয় দুপুরবেলায় করে খাবো, নইলে রাতেবেলায় করে খাবো, সকালে করতে হবে না, সকালে মা করে দিয়ে যাবে। যাই হোক, সকালবেলাতে দিয়ে গেলে কি বলতো, সকালেও খাওয়া হয়ে যাবে, দুপুরেও খাওয়া হয়ে যাবে। কারণ দিলে তো আর একটা দুটো দিবে না, নিশ্চয়ই অনেক কটাই দিবে। তো সকালে দুপুরে হবে, রাতের বেলাতে আমি করবো। তো দিনের বেলায় আমাকে তো আবার রান্না করতে হবে, কারণ ভাত না করলে তো আমাদের বাড়িতে আবার ওই যে ছেলে পিলে আমার, তারপরে আরও অনেক ছেলে পিলে আছে, তো তাদেরকে তো ভাত দিতে হবে। তো দুপুরবেলায় ভাত তরকারি রান্না করব, কারণ রান্না না করলে তো ওরা আবার খেতে পারবে না। আর সকলকে গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, অনেক রাত্রির হয়েছে। তবে অনেক রাত্রির হয়নি, মোটে দশটা বাজছে। আমাদের ঘুমাতে মানে ঘুমাতে ঘুমাতে রাত্রির একটা বেজে যাবে। তারপরে যদি ওই আমার বান্ধবীরা ফোন করলো তাহলে তো গেল। কালকে যেমন রাত্রির একটা অবধি গল্প করেছে, ফোন রাখতে যাচ্ছি কিছুতেই রাখতে দেয় না, বলে এই রাখবি না ফোন, রাখবি না ফোন। তো যাই হোক, রাখতেও পারি না, পট করে ফোনটা কেটে দেয়, কেমন খারাপ দেখায় না। তো সবাই মিলে যখন বলি যে হ্যাঁ ফোন রাখছি ঘুমাবো, তারপরে যাই ফোন টোন রেখে ঘুমাই। তো এখন শুভ শুয়ে ভিডিও এডিট করবো। তো দেখেছো আমি গুড নাইট তোমাদেরকে কখন বলেছি, এখনো কিন্তু ফোন রাখিনি। আমি এরকমই জানো তো, কথা বলতে লাগলে না আনলিমিটেড কথা বলেই যায়, আর যেদিন বলি না সেদিন বলি না। দুই একটা কথা বলার পর ভাবি কি বলবো কি বলবো কি বলবো। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, আর কথা বলবো না। এখন আমি ভিডিও এডিট করবো, ছেলেও পড়ে গিয়েছে, তখন ও আসলে আর হবে না, বকবক করবে। তো এখন সত্যি সত্যি টাটা সবাইকে।